ফেব্রুয়ারি মাস মানেই ভালোবাসার মাস, ফেব্রুয়ারি মাস মানে ভাষার মাস এবং ফেব্রুয়ারি মাস মানে ফুলের সমাহার। আর এই নতুন ফুলকে অ্যাড করার জন্য ভেনাস অটোতে আমি আসি, সর্বদা আপনাদের মাঝে আছি এবং নতুন নতুন ভিডিও নিয়ে আসি। তারই মাঝে আজকে নতুন একটা বাইক ইতিমধ্যে লঞ্চিং হয়েছে, সেই বাইকটারই প্রোমো এবং ভিডিও এবং এক্সাইটিং যে নতুন নতুন যে ফিচারগুলো আসছে সবই বিস্তারিত নিয়ে আবারও হাজির। তো চলুন দেখা যাক কোন বাইকটা শোরুমে এসছে। দর্শক, ভালোবাসার মাসে মানেই কিন্তু একটা চমৎকার একটা অভিজ্ঞতা এবং সেই অভিজ্ঞতাই আগামীতে যারা অ্যাডাল্ট হতে যাচ্ছেন এবং অ্যাডাল্ট থেকে ট্রিপল হতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা ফ্যামিলি রাইড বাইক দরকার। আর সেই ফ্যামিলি রাইডে নতুনভাবে যোগ হলো Honda X-Blade Fi ABS। Wow, what a bike, চমৎকার একটা বাইক। এবং বাইকটার নতুন যে ফিচারগুলো থাকছে তো সেই বিস্তারিত আমি আপনাদেরকে এখনই জানাচ্ছি। তো এক্স-ব্লেড কিন্তু অ্যাভেলেবেল আমাদের শোরুম ভেনাস অটো আশ্রম মোড় রেল স্টেশনের ঠিক পাশে, এবং এই শোরুমে আসলে কিন্তু এক্স-ব্লেডের প্রত্যেকটা কালার এবং আপডেট যে ফিচারগুলো আছে সেগুলো পেয়ে যাচ্ছেন। তো চলুন এর বিস্তারিত একটু আলোচনা করা যাক। তো নতুন এক্স-ব্লেড FI ABS এর যে এডিশনটা এসছে, সেই এডিশনে সর্বপ্রথম যে চেঞ্জিংটা এসছে সেটা হচ্ছে যে ইঞ্জিনে, অর্থাৎ আগেই ইঞ্জিন দিয়ে শুরু করি, অর্থাৎ আগে যে ইঞ্জিনটা ছিল সেটা কিন্তু কার্বোরেটর ইঞ্জিন ছিল এবং সেই ইঞ্জিনটা পরিবর্তন করে কিন্তু এখন হোন্ডার স্পেশাল যে ফিচার PGM FI এবং PGM FI এ এটা কিন্তু ইউরো 3 ইঞ্জিন, অর্থাৎ খুব চমৎকার একটা মাইলেজ এবং খুব সুন্দর একটা ফিচার দিয়ে নিয়ে এসছে 163 সিসির এই বাইকটাতে। তো এই বাইকটাতে নতুন যে বিষয়গুলো অ্যাড হচ্ছে সেটা হচ্ছে যে এর কালার এবং গ্রাফিক ডিজাইন। তো কালারটা আসলেই চমৎকার, আগেও ব্ল্যাক কালার ছিল কিন্তু, বাট এই ব্ল্যাকের সাথে যে স্পোর্টি যে ডিজাইনটা, ওয়াও, চমৎকার একটা ডিজাইন। এবং এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দরভাবে হোন্ডা ডিজাইন করছে। এর পাশাপাশি এতে যে বিষয়গুলো অ্যাড করছে সেগুলো হচ্ছে যে স্বপ্নদাকে একটু আসতে সহযোগিতা করবো, স্বপ্নদাকে একটু আসতে বলবো, সেটা হচ্ছে ইঞ্জিন অন অফ সুইচ দিচ্ছে, অর্থাৎ এক্স ব্লেডের আগের ভার্সনে কিন্তু ইঞ্জিন অন অফ সুইচ ছিল না, এটা কিন্তু ইঞ্জিন অন অফ সুইচ এখন পেয়ে যাচ্ছেন। বাইকটাতে নতুন অ্যাড করেছে সাইড স্ট্যান্ড সেন্সর, অর্থাৎ বাইকটা যখনই আপনি সাইড স্ট্যান্ড দিবেন এই সেন্সরটা কিন্তু আপনাকে ইন্ডিকেট করবে, অর্থাৎ আপনার বাইকটা সাইড স্ট্যান্ড দেওয়া আছে, আপনি স্টার্ট করতে পারবেন, বাট রান করতে গেলে কিন্তু আপনার গাড়িটা ইঞ্জিন অন অফ মানে অফ হয়ে যাবে। অর্থাৎ এই ধরনের নতুন নতুন যে ফিচারগুলো আসছে সেটা কিন্তু খুবই চমৎকার। এর পাশে রয়েছে এটার ইঞ্জিন সরি, এর পাশে রয়েছে ব্যাক অ্যাঙ্গেল সেন্সর। অর্থাৎ ব্যাক অ্যাঙ্গেল সেন্সরটা কি, আসলে কি জিনিস, তো সেটাই জানাতে চাই। ব্যাক অ্যাঙ্গেল সেন্সর হচ্ছে এমন একটা বিষয় যেটা হচ্ছে এই বাইকটা যদি আপনার কোনো দুর্ঘটনায় কখনো পড়ে বা দুর্ঘটনার কারণে যদি বাইকটা পড়তে থাকে, নর্মালি কী হয়, বাইকটা পড়ে গেলে বাইকটা নিচেই পড়ে স্টার্ট অন থাকে এবং গ্যাংড়াতে থাকে, এতে বাইক এবং তলে যদি মানুষ থাকে দুইজনেরই ক্ষতি হয়। সেই ক্ষতিটা যাতে না হয় এর জন্য ব্যাক অ্যাঙ্গেল সেন্সার ইউজ করেছে হোন্ডা, thanks to Honda. এটা হচ্ছে যে যখনই বাইকটা দুর্ঘটনায় পড়বে গাড়িটার স্টার্টটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আপনাকে আলাদা করে বাইকটাকে বন্ধ করা লাগবে না। এটা হচ্ছে ব্যাক অ্যাঙ্গেল সেন্সর, যেটা খুব চমৎকার একটা টেকনোলজি। এর সাথে রয়েছে ডুয়েল প্যাটেল ডিস্ক, অর্থাৎ ডাবল ডিস্কের বাইকটাই শুধুমাত্র পাবেন কিন্তু এক্সব্লেডে। এক্সব্লেডে আগের ভার্সনে আপনারা জানেন যে সিঙ্গেল ডিস্ক এবং ডাবল ডিস্ক দুইটা ভেরিয়েন্টেই ছিল। এখন কিন্তু সিঙ্গেল ডিস্কটা totally off, FI ABS PGM FI ABS এর আপনি কিন্তু পাচ্ছেন ডাবল ডিস্ক এবং ডাবল ডিস্কের ফ্রন্ট চ্যানেল এবিএস। এর পাশাপাশি রোবোফেস এলইডি হেডলাইট, এটা তো থাকছেই। আসলে এক্সব্লেডের এই রোবোফেস হেডলাইট যে লুকিংসটা, এটা কিন্তু খুব চমৎকার এবং খুব সুন্দরভাবে কাস্টমারের মনের মধ্যে ঢুকে গেছে যে এই রোবোফেসের হেডলাইটের এই সিস্টেমটা। সর্বোপরি বলি এর মাইলেজ। দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন এক্সব্লেডের মাইলেজ কিন্তু 58 কিলো পার লিটার ছিলই। এটা কিন্তু এফআই এবিএস এবং PGM FI Euro 3 engine দেওয়াতে মাইলেজটা কিন্তু আরও বাড়ছে, অর্থাৎ এখন কিন্তু মাইলেজ 60 কিলো পার কিলোমিটার, অর্থাৎ 60 মাইলেজ পাচ্ছেন। এবং আশা করি আমরা এটা খুব হোন্ডা টেস্টেড মডেল, যেহেতু হোন্ডা সর্বনিম্ন মাইলেজটাই আপনাদেরকে সামনে পরে দিতে চাই, সেটাই কিন্তু এখন এটাই রয়েছে। অর্থাৎ 60 কিলো মাইলেজের 163 সিসির এই ফ্রন্টের এবং এই সেগমেন্টের যত বাইক আছে সব থেকে বেটার মাইলেজের বাইক কিন্তু হোন্ডা এক্স-ব্লেড। এবং সর্বোপরি কাস্টমারকে বলতে চাই বা দর্শকদের বলতে চাই, ফ্যামিলি রাইড বাইক যদি কেউ চিন্তা করে থাকে তাহলে সবার প্রথমে যে বাইকটা মাথায় আসবে সেটা কিন্তু হোন্ডা এক্স-ব্লেড। অর্থাৎ এক্স-ব্লেডের বাইরে অন্য কোনো বাইক কিন্তু আপনার এই মুহূর্তে বলার কোনো সুযোগ নাই। এবার দর্শকদের বলতে চাই, এই বাইকটার মাইলেজটা সর্বোপরি মানে হোন্ডার যে এক্সট্রা যে টেকনোলজি থাকে সেটা হচ্ছে পিজিএম অর্থাৎ প্রোগ্রামিং করা। বাইকটাকে আপনি যদি রেসিং মোডে চালান, থ্রোটাল কেবল দেখেন দুইটা, আপনি যদি রেসিং মোডে চালান তাহলে রেসিং মাইলেজ পাবেন এবং যদি রেগুলার মোডে চালান রেগুলার মাইলেজ পাবেন। এইটাই হচ্ছে হোন্ডার পিজিএম অর্থাৎ প্রোগ্রামিং করা ইঞ্জিন। এবং এই কারণেই আপনার প্রোগ্রামিং করার কারণেই আপনার মাইলেজটা সর্বাধিক মাইলেজ দিয়ে থাকে। ইতিমধ্যে আপনারা জানেন 150 সিসির যে বাইক আদার ব্র্যান্ডের আছে তাদের মাইলেজ কিন্তু অলমোস্ট আমাদের থেকে অন্তত 4-5 কিলো বা 10 কিলো মতন অ্যাভারেজে কম থাকে। তো সেখান থেকে কিন্তু আমাদের মাইলেজটা আপনি নর্মালি 60 পার লিটারে পাচ্ছেন। খুব চমৎকার একটা বাইক। আর বাংলাদেশের প্রেক্ষাপটে আমি বলতে চাই, আমরা সবাই কিন্তু দুজন বা তিনজন নিয়ে অনেক সময় রাইড করি, যেটা যদিও দণ্ডনীয় অপরাধ, বাট প্রয়োজন বোধে অনেক সময় দরকার পড়ে এবং তার জন্য কিন্তু লম্বা সিটটা খুবই প্রয়োজনীয় এবং এক্স-ব্লেড হচ্ছে তার অন্যতম একটা। কিন্তু আপনারা পুরো চারটে কালারে পেয়ে যাচ্ছেন। আগেও এক্স-ব্লেড চারটে কালার ছিল, কিন্তু এখনকার চারটে কালার কিন্তু একটা এক্সাইটিং কালার। অর্থাৎ প্রথমে দেখাচ্ছি, অলরেডি দেখছেন ব্ল্যাকের সাথে কমলা কালার, অর্থাৎ খুব চমৎকার একটা কম্বিনেশন। পাশে আছে গ্রে কালার, এটা অনেকে ব্ল্যাকও বলতে পারেন, ম্যাট গ্রে। এবং এরপরে আছে গ্রাউন্ড গ্রে। ওয়াও, খুব চমৎকার একটা কালার, আমার পছন্দের একটা কালার গ্রাউন্ড গ্রে কালারটা। এটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ভেনাস অটো ৮ নম্বর হোন্ডা মোটরসাইকেল শোরুমে। এছাড়া থাকছে রেড কালার। তো রেড কালারটা অলরেডি আমরা সবাই কম বেশি জানি। এবং এই গ্রাউন্ড গ্রে কালারটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে গ্রে মানে কালারটা হচ্ছে যে গ্লসি, বাট এই গ্লসি কালারটা কিন্তু খুব চমৎকার একটা অ্যাট্রাকটিভ কালার। অর্থাৎ এক্স ব্লেডের আগে একটা সিলভার কালার ছিল, সেটাও যেমন অ্যাট্রাকটিভ কালার, এবং এই গ্রাউন্ড গ্রে কালারটাও কিন্তু খুব চমৎকার একটা কালার। তো এই প্রত্যেকটা কালারের নিশ্চয়তা দিচ্ছে কিন্তু ভেনাস অটো ৮ নম্বর হোন্ডা মোটরসাইকেল শোরুম। তো এক্স ব্লেড যারা পছন্দ করতেন ইতিমধ্যে এবং এক্স ব্লেড যারা পছন্দ করেন এখন পর্যন্ত, যারা অলরেডি এর মজাটা পেয়ে গেছেন, তো তাদেরকে বলবো ভেনাস অটো ৮ নম্বর হোন্ডা মোটরসাইকেল শোরুমে আসলেই আপনি বাইকটা কিস্তিতে পারচেস করতে পারছেন এবং ক্যাশে তো আছেই, পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স, রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয় সকল সহযোগিতা কিন্তু ভেনাস অটো আপনাদেরকে করে থাকে। FI ABS double disc, খুব চমৎকার একটা প্রাইজিং করছে হোন্ডাকে, thanks to Honda. Already প্রাইসটা কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়েছে 2,40,000 টাকা, অর্থাৎ 2,40,000 টাকা হলে কিন্তু X blade double disc FI ABS বাইকটা কিন্তু পারচেস করতে পারবেন ভেনাস অটো ৮ নম্বর হোন্ডা মোটরসাইকেল শোরুম থেকে। এবং সর্বোপরি বলে রাখি, কোনো কালারে কিন্তু হোন্ডা কখনো প্রাইস চেঞ্জ করে না, যে কোনো কালার আপনার পছন্দ হলে নিতে পারবেন এবং প্রত্যেকটা কালারের প্রাইস কিন্তু 2,40,000 টাকাই থাকবে।